আরে বাবা, এই ঘন্টাকে বাজাইতেছে?
আরে ওঠো ওঠো, আর কত ঘুমোবে, ওঠো, সকাল তো হয়ে গেল।
আচ্ছা, সকাল হইয়া গিয়াছে, উঠিতেছি উঠিতেছি। শুভ সকাল।
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং।
বাবা বেগুনি, আজকে তো তোমাকে দেখতে খুবই সুন্দর লাগিতেছে। আমার সাথে 2 মিনিট বসে গল্প করো না।
আরে না না, আমার হাতে এখন একদম সময় নেই, এক্ষুনি আমাকে শাশুড়ি মাকে কল করতে হবে, আমি যাচ্ছি।
দূর বাবা, বেগুনি তো চলিয়া গেল। আমার মাঝে মধ্যে ডাউট হয়, আমার মা কি সত্যি আমার মা, নাকি এই বেগুনির মা?
হ্যালো শাশুড়ি মা, নমস্কার, সকাল সকাল আমার প্রণাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ বৌমা, সুখে থাকো সুখে থাকো, বলো কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা, আপনার আশীর্বাদে আমিও ভালোই আছি। এই তো আপনার বড় ছেলেকে এইমাত্র চা দিয়ে আসলাম, আর আপনার ছোট ছেলে গজাকে দুটো লুচি ভেজে দিয়ে এসেছি।
হ্যাঁ বৌমা, শোনো শোনো, আজ ভোর রাত্রে আমার স্বপ্নে না তোমার দাদা শ্বশুর এসেছিল গো।
তাই নাকি শাশুড়ি মা? কিন্তু দাদা শ্বশুর তো মারা গিয়েছিলেন, উনি কি করে আসলেন?
আরে বৌমা, স্বপ্নে এসেছিলেন, স্বপ্নে। তুমি কি স্বপ্নের মানেও বোঝো না নাকি?
ও, তাহলে স্বপ্নে এসে কি বলছিলেন?
উমা বৌমা, এটা তো তুমিই জানবে গো। উনি শুধু আমাকে এটা বলছিলেন উনি ওনার নাত বউ বেগুনির কোলে খেলবেন।
উই মা, দাদা শ্বশুর মশাই আমার কোলে খেলবেন?
বেগুনি, ও বেগুনি, বেগুনি।
শাশুড়ি মা, আপনার ছেলে আমাকে ডাকছে, পরে কথা বলবো, ঠিক আছে? রাখছি, প্রণাম নেবেন।
ওহো, আমার এই রামছাগলটা তো বছরের পর বছর শুধু ডেকেই যাচ্ছে, কবে যে নাতিপুতির মুখ দেখবো কে জানে। আরে বেগুনি, কখন থেকে তোমাকে আমি ডাকিতেছি, গলা শুকাইয়া গেল।
আরে আমি তো আসছিলাম, বলো কি হয়েছে, স্নান করেছো?
আরে স্নান করিব কিভাবে, জলই তো নেই।
ওই মা, আমি কতটা বোকা, সবই ভুলে যাই। মোটর খারাপ হয়ে গিয়েছে, মিস্ত্রি এসেছিল, এসে বলেছে দুদিন পর সারাবে, দুদিন ওর হাতে সময় নেই।
আরে বেগুনি, তুমি কি বলিতেছ? এতক্ষণ বলনি কেন? এখন যে আমার কত প্রেশার এসে গেল, এখন আমি কি করব?
বলছি কি, তুমি না পাশের বাড়ি ওই পণ্ডিতদের বাড়িতে চলে যাও, ওখান থেকে স্নান করে এসো।
কি বলছো বেগুনি, এখন আমি সকাল সকালে পণ্ডিতদের বাড়িতে যাবো স্নান করিতে?
হ্যাঁ হ্যাঁ তাই, এই বিপদের সময় প্রতিবেশীরা কাজে আসবে না তো কে আসবে? যাও যাও তাড়াতাড়ি যাও, আমি ততক্ষণ খাবারটা বানিয়ে নিই।
আরে হ্যাঁ, বেগুনি তো ঠিকই বলিয়াছে, প্রতিবেশীরা কবে কাজে আসিবে। কিন্তু আমি পণ্ডিতদের বাড়িতে না, ওই নতুন কটকটি বৌদির বাড়িতে গিয়া স্নান করিব আজকে।
কিন্তু দাদা বৌদি তো বলছিল পণ্ডিতদের বাড়িতে যেতে, তাহলে তুমি ওই নতুন বৌদির বাড়িতে কেন যাবে?
ও গজা, পণ্ডিতদের বাড়িতে তো বহুবার গিয়াছি, এবারও নতুন প্রতিবেশীদের পরীক্ষা করিব আজকে। দেখতে হবে না ওদের ভেতরে কতটা ভালোবাসা আছে প্রতিবেশীদের জন্য।
কিন্তু দাদা, ওই নতুন প্রতিবেশীদের তোমার প্রতি ভালোবাসা থাক না থাক, তোমার চোখ দিয়ে ওদের জন্য ভালোবাসা টপকে টপকে পড়ছে।
এই গজা, কি বলছিস? এক থাপ্পড় খাইবি, যা এখান থেকে, গিয়ে নিজের পড়াশোনা কর, উল্টোপাল্টা ভাবিবার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা, don't take tension, আমি বলছি তো আপনার ছেলেকে আমি রোজই বাদাম দুধ খাওয়াচ্ছি।
আরে বৌমা, তোমার ওই বাদাম দুধ রাখো তো, তুমি ওকে না সোয়েটার মোজা পরিয়ে দাও, আর হ্যাঁ ওই মাফলারটা টাইট করে বেঁধে দাও একদম, যাতে ওর ঠান্ডা না লাগে।
আরে শাশুড়ি মা, এখানে এখনো ঠান্ডা পড়েনি, সবাই সোয়েটার ছাড়াই ঘুরছে, এখন ওকে কেন সোয়েটার পরাবো?
আরে বৌমা তুমি চুপ করো, ও ভেতর থেকে একদম খোকলা, তুমি আমার থেকে বেশি জানো নাকি?
এক্সকিউজ মি শাশুড়ি মা, কেউ এসছে। হ্যাঁ এখন আমি রাখছি, পরে কথা বলবো, আমি পরে ফোন করবো আপনাকে।
জানি জানি, এগুলো বৌমার সব বাহানা আমার খোকাকে সোয়েটার না পরানোর। নমস্কার কটকটি বৌদি, নমস্কার, আমি আপনার কাছে ক্ষমা চাহিতেছি।
আরে নো নো হাদাইদা, আপনাকে ক্ষমা চাইতে হবে না, বলুন বলুন কি ব্যাপার?
আরে বৌদি কি বলিব আপনাকে, আমাদের বাড়িতে না মোটর খারাপ হইয়া গিয়াছে, তার জন্য তো আপনার বাড়িতে স্নান করিতে এসেছি, জল আসিতেছে না আমাদের বাড়িতে।
আরে হাদাইদা, এটা কোনো ব্যাপার নাকি? আপনারা আমাদের এত সাহায্য করেছেন, যান যান, এই বাথরুমটায় আপনি কি স্নান করে নিন।
হ্যাঁ বৌদি, বলছিলাম যে এই বাথরুমে কোমোড আছে তো?
সরি হাদাইদা, অ্যাকচুয়ালি এই বাথরুমটাই না ওই ইংলিশ কোমরটা নেই।
কিন্তু কটকটি বৌদি, ওই কোমোড ছাড়া তো আমি কিছুই করিতে পারি না। বলিতেছি যে আপনাদের ওপরে বাথরুমে কি কোমোড আছে?
হ্যাঁ হ্যাঁ হাদাইদা, আমাদের ওপরের বাথরুমে না ইংলিশ কোমর আছে। ঠিক আছে, যান আপনি ওখানেই স্নান করে নিন।
ধন্যবাদ কটকটি বৌদি, ধন্যবাদ। সত্যি আমরা অনেক লাকি আপনাদের মতন ভালো প্রতিবেশী পেয়ে। আরে কটকটি, দুধটা আমি এখানে রেখে গেলাম। ও বাবা, কি প্রেশার এসে গেছে, আর ওয়েট করতে পারছি না। ও তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। ছি ছি ছি, হাদাইদা, অন্তত পক্ষে আপনি বাথরুমের দরজাটা তো বন্ধ করে নিতে পারতেন। ও আমি ক্ষমা চাহিয়া লইতেছি, আসলে আমার বাড়িতে বাথরুমের দরজা বন্ধ করার অভ্যেস নেই, এই জন্যই না ভুলিয়া গিয়াছি। কিন্তু হাদাইদা, আপনি তো নিচের বাথরুমেও যেতে পারতেন, এখানে কি করছেন? আসলে ঘন্টাদা, আপনাদের নিচের বাথরুমে না এই কোমরটা নেই, আর কোমর ছাড়া আমার মনে হয় কি আমি ফাঁকা মাঠে বাঁশবাগানে বসিয়া আছি। কটকটি, এই হাদাইদা আমাদের বাথরুমে কি করছে?
ঘন্টা, মানুষ বাথরুমে কি করে? উনি স্নান করতে এসেছে। আসলে ওনাদের বাড়িতে না মোটর খারাপ হয়ে গেছে, তার জন্য জল আসছে না, তাই উনি আমাদের বাড়িতে স্নান করতে এসেছে।
তাহলে তুমি ওনাকে নিচের বাথরুমে পাঠাতে, ওপরের বাথরুমে কেন পাঠালে?
এখানে আমার কি করার আছে? নিচের বাথরুমে ইংলিশ কোমর নেই, তাই উনি ওপরে গেছেন।
হুঁ, ইংলিশ কোমর, তুমি কি জানো উনি ইংলিশ কোমরের ওপরে উঠে বসে আছেন?
কি, উনি কোমরের ওপরে বসে আছেন?
হাদাইদা তাড়াতাড়ি করুন, একটু তাড়াতাড়ি করুন। হাদাইদা, ও হাদাইদা। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, আমি শুনিতেছি। উহ, শুনিতেছি শুনিতেছি। হাদাইদা দয়া করে একটু তাড়াতাড়ি করুন, প্রচন্ড চাপ এসে গেছে। হ্যাঁ হ্যাঁ ঘন্টাদা, আপনি ঠিকই বলিয়াছেন, ছেলেদের জীবনে তো শুধুই চাপ, বউয়ের চাপ, মায়ের চাপ, বৌদির চাপ, সবার শুধু চাপ।
ও হাদাইদা, আমি আর সহ্য করতে পারছি না। আমি ওই চাপের কথা বলছি না, আমি নিম্নচাপের কথা বলছি। উহ, তাড়াতাড়ি করুন, নাহলে কিন্তু উপচে পড়বে। আরে ঘন্টা দা, তাহলে আপনি নিচের বাথরুমে গিয়ে উপচাইয়া ফেলেন। ঘন্টা, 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 তুমি এখানে কি করছো? জানো, ওই মিস্ত্রি আমাকে কল করেছিল। আচ্ছা বেবি, ওই মিস্ত্রি কি বলছিল?
তুমি জানো, ওই মিস্ত্রিটা সত্যি একটা ইডিয়েট। ও আমাকে বলছিল আমার বুটিকটা এখনো ডেকোরেট করতে 3 দিন সময় লাগবে, এখনো 3 দিন আমাকে বাড়িতে বসে থাকতে হবে।
আরে বাহ, এটা তো দারুণ হইয়াছে। তার মানে কটকটি বৌদি 3 দিন বাড়িতেই থাকবে। ও ও, এটা তো দারুণ সুখবর।
ঘন্টা, আমি সত্যি বলছি, এর জন্য না আমি ওর কাছ থেকে টাকা কেটে নেব। ওর মজুরির সব টাকা আমি ওকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলেছো। যাও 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 যাও, ওর টাকা পয়সা কেটে নাও। আরে হাদাইদা, ও হাদাইদা, একটু তাড়াতাড়ি করেন, আমি আর সহ্য করতে পারছি না তো, এইবার বাইরেই হয়ে যাবে। ও, এদের অত্যাচারে তো এখানে বসিতেই পারিতেছি না। আরে ঘন্টাদা, আর একটু সময় দিন, মাত্র 2 মিনিট সময় দিন আর। উফ, হাদাইদা যে কি করছে ভেতরে। আরে হাদাইদা, আপনি কি করছেন? 2 মিনিট 2 মিনিট, আর কতক্ষণ লাগবে? আপনি কি বড়ি দিচ্ছেন নাকি ভেতরে? ওরে বাবা গো, বাবা গো, মরিয়া গেলাম, ও বাবা গো। আরে হাদাইদা, কি হলো, কি হলো, আপনি এরকম চিৎকার করছেন কেন? হাদাইদা, পাটা একটু তুলুন, পাটা একটু তুলুন, তুলুন তুলুন, পাটা তুলুন, আর একটু চেষ্টা করুন, তুলুন তুলুন। এবার হাতটা আমার ঘাড়ে রাখুন, ঘাড়ে রাখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখিতেছি রাখিতেছি। আরে বাবা, পা না, পা না, আপনার হাতটা আমার কাঁধে রাখুন। হ্যাঁ ধরুন ধরুন, আমার কাঁধে ধরুন ধরুন। সহ্য করিতে পারিতেছি না, খুব ব্যথা করিতেছে, ব্যথা করিতেছে। হ্যাঁ দাদা, একটু একটু নিচু হয়ে যান, একটু নিচু হয়ে যান, আরাম লাগবে তাহলে।
হ্যাঁ, ঘন্টা কি করছে? হাদাইদের সাথে বাথরুমের ভেতর কি করছে ঘন্টা? আমার কি সর্বনাশ হলো এটা।
আরাম পাচ্ছেন হাদাইদা? আরাম পাচ্ছেন? আপনি কি আরাম পাচ্ছেন এবার? ভালো লাগিতেছে, হ্যাঁ আরাম লাগিতেছে। ও মাই গড,
আমি বুঝতে পেরে গেছি। ও মাই গড, ও মাই গড, এই জন্যই ঘন্টা এখানে আসার পর থেকেই আমার সাথে একটু ভালো করে কথা বলছে না।
চলুন চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আমি আপনাকে নিয়ে যাচ্ছি কোলে করে। আরে ঘন্টা দাও, কটকটি বৌদি কি হয়েছে? কটকটি বৌদি তো অজ্ঞান হয়ে গেল।
কটকটি বেবি, কটকটি বেবি, কি হয়েছে তোমার? তুমি এরকম অজ্ঞান হয়ে গেলে কেন? কটকটি বেবি, উফ, একটু জুতো শুকিয়ে দি।
আহ আহ আহ, কটকটি বেবি, তোমার কি হয়েছে? তুমি এরকম অজ্ঞান হয়ে গেলে কেন?
You shut up! আমি সব বুঝতে পেরে গেছি, তোমার চালাকি আমি সব ধরে ফেলেছি, তোমার সাথে সবকিছু আমার শেষ।
আরে কটকটি বেবি, তুমি ভুল বুঝছো, সত্যি তুমি ভুল বুঝছো। আসলে হাদাইদা বাথরুমে পড়ে গেছিল, আমি ওনাকে তুলে নিয়ে আসলাম কোলে করে।
ও সত্যি বলছো তুমি? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হাদাইদা, কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন তো এখন? বৌদি, বৌদি, কি করে কহিব আপনাকে, আমার মনে হইতেছে আমার পশ্চাতের হাড় ভাঙিয়া গিয়াছে।
ও মাই গড, এবার কি হবে তাহলে? আমি এক কাজ করছি, আমি ডক্টরকে কল করছি। ঘন্টা, তুমি ওনাকে তাড়াতাড়ি বাবাদের বেডরুমে নিয়ে চলো।
আরে আপনারা একদম টেনশন করবেন না, আমার চোখের ভেতরেই না এক্স রে মেশিন বসানো আছে, আমি দেখেই বলে দিতে পারবো ওর বডিতে কটা হাড় ভেঙে গেছে। ডাক্তার, এত কথা না বলে তাড়াতাড়ি ওনার চিকিৎসা করো, ওনার অনেক কষ্ট হচ্ছে। আ আ আ লাগিতেছে। আরে ধুত, লাগিতেছে কি লাগিতেছে? তোমার তো কোনো কিছুই হয়নি মনে হচ্ছে, তুমি কেন চিৎকার করছো? আরে ডাক্তার, তুমি ভুল জায়গায় চেক করিতেছ, আসলে ব্যথাটা না অন্য জায়গায় লাগিয়াছে। আচ্ছা তাহলে আমাকে বলো কোথায় লেগেছে তোমার? হ্যাঁ বলছি বলছি। কটকটি বৌদি প্লিজ একটু বাহিরে যাবেন, আর ঘন্টাদা আপনিও প্লিজ একটু বাহিরে যান। এইবার বলো তোমার ব্যথাটা কোথায় লেগেছে? কি কহিব ডাক্তার, ব্যথাটা না আমার বুকে লাগিয়াছে। আচ্ছা তোমার বুকে ব্যথা হয়েছে, আগে বলবে তো। আরে ডাক্তার তুমি ভুল বুঝিতেছ, এইটা ওই ব্যথা নয়, অন্য ব্যথা, হৃদয়ের ব্যথা। আরে ডাক্তার তুমি বাহিরে গিয়া সবাইরে কহিয়া দাও যে আমার পায়ে না ছোট্ট একটা ক্র্যাক হইয়াছে, তার জন্য এইখানেই আমাকে রেস্ট লইতে হইবে। কেন কেন আমি মিথ্যে কথা বলবো? আরে ধুর ডাক্তার, তুমি আম খাইতেছো আম খাও না, আটি গুনিবার কি দরকার? আচ্ছা মনে হচ্ছে বাজারে তো আম ফ্রিতে পাওয়া যায়। আরে না না, তোমাকে আম কেনার জন্য আমি টাকা দিব, বলো তোমার কত টাকা লাগিবে? আমাকে 10,000 টাকা দিতে হবে, 10,000 টাকা দাও। 10,000 টাকা? তুমি কোথাকার ডক্টর? হ্যাঁ, তোমাকে 10,000 টাকা দিতে হইবে? না না, আমার 10,000 টাকা ভিজিট না, আমার মাত্র 500 টাকা ভিজিট, কিন্তু এই যে বাকি মিথ্যাগুলো বলতে হবে এই জন্য 9,500 টাকা এক্সট্রা দিতে হবে। ও তাই বলো, ঠিক আছে, আমি তোমাকে 9,500 টাকাই এক্সট্রা দিব, কিন্তু শোনো, তুমি কিন্তু এই মিথ্যে কথাটাই বাইরে গিয়ে কহিবে। ও তাছাড়া তো কটকটি বৌদিকে আগামী 3 দিন আমি সবসময় চোখের সামনে দেখিতে পাইব, এর কাছে 10,000 টাকাটা অনেক কম। আচ্ছা 10,000 টাকা অনেক কম, তাহলে এক কাজ করো, 20,000 টাকা দিয়ে দাও।
আরে আরে কি হলো আপনার? কি হয়েছে? আমি এখন কি করব? আপনারা কেউ কিছু বলছেন না কেন? আমার ওনার কি হয়েছে? বেগুনি বৌদি, আপনি একদম টেনশন করবেন না, ওনার একটা ছোট্ট ক্র্যাক হয়েছে, সেটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কি? আমার ওনার ক্র্যাক হয়ে গিয়েছে? ও মা গো, এবার কি হবে? আমার কপালটাই তো পুড়ে গেল, কি হবে গো এবার?
আরে বেগুনি, একটু চুপ করিবে? আমাকে আসল কথাটা কহিতেই দিচ্ছ না।
আর কি বলবে গো তুমি, তুমি তো পুরো বিছানায় শুয়ে পড়েছো, এবার কি হবে?
আরে বেগুনি বৌদি, আপনি একটু চুপ করুন। ডাক্তার ওনাকে বলে গেছেন এখানে 3 দিন রেস্ট নিতে, তাহলেই উনি সুস্থ হয়ে যাবে। 3 দিন এখান থেকে উনি কোথাও নড়তে পারবেন না। ব্যাস, আপনারা এক কাজ করুন, আপনিও আমাদের বাড়িতেই থেকে যান 3 দিন।
ঘন্টা আগামী 3 দিন আমি এমনি বিরক্ত হয়ে আছি মিস্ত্রির জন্য, আবার এইগুলো কি হলো?
আরে বেগুনি, তুমি এত কান্নাকাটি করো না, এখানে তো কটকটি বৌদি আছেন, উনি নিশ্চয়ই আমার সেবা শুশ্রূষা করবেন। যাক, এইবার জম্পেশ একটা মিথ্যা অ্যাক্টিং করিয়া মনের সুখে কটকটি বৌদিকে দেখিব।